হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন আমরা মাছ ধরতে আসছি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখছেন, আমরা মাছ ধরতে আসছি। তো মাছ কিন্তু আমরা বড় মাছ একটা মেরে নিয়ে যাবই, কারণ আজকে নাও নিয়ে জাল নিয়ে আসছি নদীতে। নদীর নাম হলো ব্রহ্মপুত্র, যেটা আসামে অবস্থিত ধুবড়ী জেলায়। তো বন্ধুরা, আপনারা দেরি না করে আমার ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখেন। তো এই যে ভাই যে মাছটা জালটা ধরছে, জালটা কিন্তু বিশাল বড় বড় মাছ ধরে, কারণ এই জালটা ছোট মাছের জন্য নয়, এটা বাগারি, বোয়াল, এমনকি নদীর যেগুলা বড় বড় মাছ রয়েছে সেই মাছগুলোর জন্য।
অত্যাচার অত্যাচার বেশি।
এখানে একটা উঠতেও পারে, না উঠতে পারে। এই মাছগুলা কিন্তু নদীতে খুব কম পরিমাণে পাওয়া যায়।
নানা কসমের মানুষ, নানান কসমের মানুষ।
কি জানি 10 দিনের মুড়ে একটা, 30 দিনের মাথায় একটা, বা 30 দিনে 30টা। এখানে কোনো ধরাবান্ধা নাই, কারণ এই জালগুলা বিশাল বড় আকৃতির জাল।
একটু মাছ উঠলি তো ভিডিও করতেছি, একটু ভালো একটু
এই জালগুলা মারার জন্য একজন মানুষ এই জাল ফেলে আরেকজন মানুষ বৈঠা ধরা লাগে, কারণ এই ধারের মাঝে এই নাওগুলা ভেসে যেতে পারে, যার জন্য দুইজন মানুষের দরকার এই জালগুলোর জন্য।
ভিডিও হবে। এটা তো কপালের জোরে হয়, তাই না? টানে।
এই জালে যদি মাছ ধরে, দেখতে কিন্তু অসাধারণ কিভাবে মাছ তোলে। তো বন্ধুরা, আমিও সেই অপেক্ষাতে রয়েছি যে কখন ভাই এই জালের থেকে মাছটা ছাড়াবে বা মাছ ধরবে, সেই দৃশ্য আমি গ্রহণ করব। কিন্তু আমি প্রথমের থেকে এইভাবে রয়েছি, কারণ দেখি মাছ ধরতে পারে কি না। আমি কিন্তু এইখানে আসার জন্য ভাইকে আগে বলেছিলাম যে আমি কিন্তু আপনার মাছ ধরা দেখতে একদিন হলেও যাব।
তো এই সাত সকালে কি সেই কাম করতে গেছে।
তো সেই মোতাবেক আজকে কিন্তু ভাইয়ের মাছ ধরার দৃশ্য দেখতে আসছি। ব্রহ্মপুত্র নদী চারদিকে পানি, এইভাবে পানি হয়েছে যেটা অসাধারণ। একবারে বলতে যে ফ্লাড বলে যে বানপানির সময় যেটা ফ্লাড হয় সেই তেমন। তো বন্ধুরা, আপনারা দেরি না করে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। যারা এখনও বেল আইকনটা বান নাই, বেল আইকনটা দেবেন, কারণ নতুন নতুন ভিডিওর জন্য আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখে দেন। তো বন্ধুরা, দেখতেই পারছেন বড় ভাই কখন থেকে জালটা তুলছে, কিন্তু এখন লেকে একটা মাছ ওঠে নাই। কারণ বলছিলামই এই জালে একদিনে মাছ উঠবে যে এটা বলতে পারি না, কারণ কখন কখন মাছ উঠবে বোঝা যায় না।
হুম।
দেখেন বন্ধুরা, ওই যে একটা ঝান্ডা রয়েছে, দেখছেন?
নালা ঢোকার করছে গো, গাওয়ার গাওয়ার আছে পুকুর।
এই ঝান্ডার সাথে বাঁধা আছে এই জালের মাথা, কারণ এই জালটা যদি এখানে থাকে তাহলে ধারে এই জালটা ভেসে যাবে, যার জন্য সেই জালটা ওই বাঁশের সাথে বাঁধা আছে। আর এখানেই হয়েছে একটা ঘটনা, কারণ ঘটনাটা হয়েছে যে এই ভাইকে আমি বলছিলাম যে মাছ ধরার কথা, যে আমি ভিডিও করব, তো ভাই কিন্তু প্রথমে পারমিশন কয় আমার লজ্জা লাগে, কিন্তু আমি ভাইকে বললাম যে লজ্জার কোনো কথা নাই, কারণ ভিউ উঠলে আপনারও ভালো লাগবে, কারণ বহুত মানুষ আছে আপনার ভিডিও দেখার জন্য অপেক্ষায় রয়েছে।
দাদা, এই জালে কি মাছ পড়ে? এটার থেকে তো আগেরটা মনে করো ফাঁস বড় বড় আছে।
তো বন্ধুরা দেখেন, লাস্ট পর্যন্ত আসলাম, একটা মাছও পালাম না। এটা কিন্তু খুব খারাপ লাগলো আমার, কারণ আমি ভাইয়ের সাথে বহুত দিন ধরে অপেক্ষাত রয়েছি যে মাছ কবে ধরবো। তো ধন্যবাদ।